আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যে সকল নতুন ইউজার আছেন ফেসবুক প্ল্যাটফর্মে, ভিডিওটা আপনাদের জন্য। তো ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন, যদি সম্ভব হয় লাইক শেয়ার দিয়ে, যদি সম্ভব হয় ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের ভিডিওতে আলোচনা করব পেজের এঙ্গেজমেন্ট বেশি থাকলে কী কী সুবিধা পাওয়া যায় সেসব সম্পর্কে। আসলে দেখেন, একটা নতুন পেজের বা পুরাতন পেজ, যে পেজে বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এঙ্গেজমেন্ট। কারণ এঙ্গেজমেন্ট হলো একটা পেজের সাথে আর একটা পেজের সম্পর্ক। তো এটাও অবশ্যই আপনাকে তৈরি করে নিতে হবে পরিশ্রমের মাধ্যমে, ফেসবুক প্ল্যাটফর্মে সময় দিয়ে। তো যাই হোক, যদি আপনার পেজের এঙ্গেজমেন্টটা যদি ভালো অবস্থান থাকে, তাহলে আপনার ভিডিওগুলো কিন্তু রাতারাতি ভাইরাল হবে। কারণ আপনার পেজের এঙ্গেজমেন্ট যত কম থাকবে, আপনার ভিডিওতে ভিউজ তত কম আসবে। এটা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরদের আপনি যদি প্রশ্ন করেন, তারা একই উত্তর দিবে। তা নতুনরা কিন্তু অনেকে জানে না যে এঙ্গেজমেন্টটা কীভাবে বাড়াবে। এঙ্গেজমেন্টটা বাড়াতে হলে অবশ্যই আপনাকে অন্যের ভিডিওগুলো দেখতে হবে। অন্যের ভিডিওগুলো দেখলে ওই ভিডিও রিলেটিভ যদি কমেন্টস করেন, তাহলে আপনি এঙ্গেজমেন্ট বাড়বে। এরকম আর কি ধীরে ধীরে কিন্তু এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নেবেন। অনেকে আছে নতুন যে শুধু ভিডিও আপলোড করে দিয়ে কিন্তু অন্যের ভিডিও দেখে কিন্তু গঠনমূলক কমেন্ট করেন, আবার গঠনমূলক কমেন্ট করে ভিডিওটা দেখে না। এটা কিন্তু সবার ক্ষেত্রে এই ভুলটা কম বেশি লক্ষ্য করা যায়। এই কাজটা কিন্তু কখনই করবেন যদি আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে চান বা সফল হতে চান, যে ফেসবুক প্ল্যাটফর্মে থেকে জীবনে কিছু একটা করবেন, কারণ অন্য আরও আট দশজন লোক করতেছে, আপনি যদি সেরকম যদি করেন, অবশ্যই আপনাকে ফেসবুকের গাইডলাইন অনুসারে কাজ করতে হবে। এখানে যদি ফেসবুকের গাইডলাইন বাইরে কাজ করেন, তাহলে আপনি কিন্তু এখানে টিকে থাকতে পারবেন না। অবশ্যই আপনার পেজ বা প্রোফাইলে এঙ্গেজমেন্টটা ধরে রাখতে হলে তো অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্টস করতে হবে। যত বেশি কমেন্টস করবেন তত বেশি আপনি এঙ্গেজমেন্ট পাবেন। আপনার তো অবশ্যই লাভ আছে, কারণ আপনার ভিডিও যদি ভালো পরিমাণ ভিউজ আনতে চান, সবসময় আপনার ভিডিওতে ভালো পরিমাণ ভিউ আনবেন বা ভিডিওগুলো ভাইরাল করবেন, তাহলে অবশ্যই আপনাকে এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নিতে হবে। তা আশা করি নতুন ইউজাররা বুঝতে পারছেন যে এঙ্গেজমেন্টটা কতটা গুরুত্বপূর্ণ। তাই এঙ্গেজমেন্টটা বাড়াবেন আস্তে আস্তে, যেন অন্যের ভিডিও দশটা দেখেন বিশটা দেখেন তাতেও সম্ভব না। যা আছে আপনি দেখেন, দেখে পরে ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন, অথবা আপনার ভিডিওতে যারা যারা কমেন্টস করবে তাদেরকে রিপ্লাই কমেন্ট দেওয়ার চেষ্টা করবেন, একটু গ্যাপ দিয়ে দিয়ে, যাতে আপনার কমেন্ট ব্লক না আসে। এটা বুঝতে পারছেন? তাই এঙ্গেজমেন্টটা এভাবে ধীরে ধীরে বাড়াবেন। আপনার টাইম লিমিটে যার ভিডিও আসে, ভিডিওগুলো আপনি দেখবেন এবং গঠনমূলক একটু কমেন্ট করার চেষ্টা করবেন, তাতে আপনার দেখা গেছে পেজ বা প্রোফাইলে কিন্তু এঙ্গেজমেন্টটা ধীরে ধীরে বাড়বে। তো ভিডিওটি আজকে বেশি বড় করুন না, ভিডিওটা আজকে পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।